আজকে বেরিয়ে পড়লাম আমরা নদয়পুর উদ্দেশ্যে। ফুটবল টুর্নামেন্ট ছিল। একটাই গাড়িতে ছিল কাউসার, সোহেল আর আমি, আর আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছিল বাবু। কিছুক্ষণ পরে আমরা মাঠের ব্যানার দেখতে পেলাম যে 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা।
Yes.
আর মাঠে প্রবেশ করলাম।
ছাপরি লালগোলা ছাপরি এটা।
এখানে কাউসার অনেক কিছু বলছিল, সেগুলো আমি আর শোনালাম না আপনাদের। সেখান থেকে পৌঁছে গেলাম আমরা সরাসরি ড্রেসিং রুমের উদ্দেশ্যে। ড্রেসিং রুমে সবাই রেস্ট করছিল, কুন্তল দা, সুমন হাজরা দাদা এবং ফরেনার ছিল ম্যাক্স। এখানে আরিফ নামাজ আদায় করে নিল, তারপরে ড্রেস আপ কমপ্লিট। এবার বেরিয়ে পড়বো মাঠের উদ্দেশ্যে। এখান করে মাঠের উদ্দেশ্যে সবাই বেরিয়ে যাচ্ছে এক এক করে। এখানে মাঠে পৌঁছানোর পরেই খেলা স্টার্ট হয়ে যাবে। অনেকেই ছিল, মামা আছে এখানে গোলকিপার, তার এগেনস্ট টিমে ছিল চন্দন, পরিমলদা এবং আরও অনেকে। এখানে সুমন হাজরা দাদা, সুমন হাজরা দাদার কথা শুনবো।
বেস্ট অফ ডিফেন্স সুমন হাজরা, সবাই চেনেন, আমাকেই চেনেন না।
সুমন হাজরা দাদার হাসিটা কেমন লাগলো? এখানে ফার্স্ট অর্ধে 1-0 গোলে এগিয়ে যায়। এখানে সুমন হাজরা দাদার ফ্যান ফলোয়িং কত। আর আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করে রাখুন।